আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পেট ব্যথা রোগে আক্রান্ত বাছুর নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Animals Lover ইউটিউব চ্যানেল প্রতিদিনের ঘটে যাওয়া নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করে থাকে, তাই আপনারাও Animals Lover ইউটিউব চ্যানেলকে সহায়তা করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। চিকিৎসা কিভাবে দিতে হয় এটা আমরা প্রায় সকল চিকিৎসক জানি, কিন্তু চিকিৎসা কোথায় দেওয়া যাবে না এই বিষয়টা আমাদের অনেকেরই অজানা। সে বিষয়ে পরে আসছি, আগে চিকিৎসার বিষয়ে আলোচনা করি। প্রাথমিকভাবে আমাদেরকে দেখে নিতে হবে যে যে পশুটা আমরা চিকিৎসা দিব তার টেম্পারেচার কত। তো আমি এটার প্রথমে টেম্পারেচারটা দেখলাম 101 আছে, 1 ডিগ্রি ফারেনহাইটে আছে, তার মানে বাছুরটা সম্পূর্ণ সুস্থ টেম্পারেচারের দিক থেকে। পেটে পেইন হয়েছে সেটা আলাদা বিষয়। তো এই বাছুরটা আমি চিকিৎসা দিয়েছিলাম গত পরশু দিন, কালকে খামারির সাথে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো আমি ইনজেকশন এস্টাবেট অ্যান্টিহিস্টামিক গ্রুপের যে ইনজেকশন 5 ml গভীর মাংসে দিয়ে দিয়েছিলাম এবং ইনজেকশন স্পাভেট স্কয়ার কোম্পানির, যেটা গরু বাছুর ছাগল ভেড়ার পেটে পেইনের জন্য যেটা ইনজেকশন পাওয়া যায় স্পাভেট, এই স্পাভেট দিয়েছিলাম আমি 5 ml। তো এটা দেওয়ার পরেই ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের পশু অসুস্থ হলে সাথে সাথে একজন অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আর চিকিৎসার ব্যাপারে কখনো অবহেলা করবেন না, কারণ খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার।